প্রিয় দর্শক, বিশ্বকাপে ফিক্সিং যা বলছে আইসিসি। t20 বিশ্বকাপে ফিক্সিংয়ের কলঙ্কের ছায়া। আন্তর্জাতিক ক্রিকেট সংস্থা আইসিসির কাছে অভিযোগ করেছেন উগান্ডার এক ক্রিকেটার। তিনি জানান, একটি অপরিচিত নম্বর থেকে বারবার তাকে ফোন করা হচ্ছিল। ফিক্সিং করার জন্য তাকে মোটা অঙ্কের টাকার প্রস্তাব দেওয়া হয়েছিল বলেও জানান উগান্ডার সেই ক্রিকেটার। ভারতের একাধিক গণমাধ্যম জানিয়েছেন, কেনিয়ার সাবেক এই ক্রিকেটার উগান্ডার সেই খেলোয়াড় একাধিক নম্বর থেকে ঘন ঘন কল করছিল এবং তাকে বেশ কয়েকবার ম্যাচে ফিক্সিং করার জন্য মোটা অঙ্কের টাকার প্রলোভন দেখানো হয়েছে। শেষ পর্যন্ত উগান্ডার সেই ক্রিকেটার আইসিসির কাছে অভিযোগ জানান। দ্রুত ব্যবস্থা নেয় আইসিসি দুর্নীতি দমন ইউনিট। ভারতীয় রাষ্ট্রীয় সংবাদ সংস্থা Press Trust of India PTI জানিয়েছে, বিশ্বকাপের গ্রুপ পর্বের ম্যাচ চলাকালে কেনিয়ার এক সাবেক ক্রিকেটার উগান্ডার এক খেলোয়াড়কে বেশ কয়েকবার একাধিক নম্বর থেকে ফোন করেছেন। উগান্ডার সেই ক্রিকেটার আইসিসিকে জানিয়েছে, কেনিয়ার যে সাবেক ক্রিকেটার তাকে ফোন করেছেন সে একজন নামী পেস বোলার। এরপর আইসিসি উগান্ডার সেই ক্রিকেটারকে সতর্ক থাকতে নির্দেশ দেয় এবং পরামর্শ দেয়, অপরিচিত নম্বর থেকে কেউ ফোন করে অনৈতিক কোনো প্রস্তাব দিলে তা যেন দ্রুত আইসিসিকে জানানো হয়। ফিক্সিংয়ের টার্গেট ছোট দেশের ক্রিকেটার। আইসিসির একটি সূত্র পিটিআইকে জানিয়েছে, এটা নতুন কিছু নয়। আসলে বড় দলের ক্রিকেটাররা দের চেয়ে ছোট দলের দেশের ক্রিকেটারকে টার্গেট করা খুবই সহজ বিষয়। তবে উগান্ডার সেই ক্রিকেটার দ্রুত আইসিসিকে বিষয়টি জানানোয় বিশ্বকাপের ফিক্সিংয়ের ছায়া পড়েনি। এর আগে 2021 সালে ওয়ানডে বিশ্বকাপের ম্যাচে ফিক্সিংয়ের জন্য ঠিক একইভাবে সরাসরি ক্রিকেটারদের ফোন করেছেন জুয়ারিরা। আইসিসির তৎপরতায় তেমন কিছু ঘটেনি। এবারে ওই প্রথমবারের মতো বিশ্বকাপ খেলতে এসেছে আফ্রিকান দেশটি। আফগানিস্তানের বিপক্ষে ম্যাচ দিয়ে শুরু হয় উগান্ডার বিশ্বকাপের মিশন যাত্রা। দ্বিতীয়টি ম্যাচে আফ্রিকার আরেক দেশ পাপুয়া নিউগিনিকে হারিয়ে বিশ্ব আসরে প্রথম জয় পায় উগান্ডা। যদিও আফগানিস্তান, ওয়েস্ট ইন্ডিজ ও নিউজিল্যান্ডের কাছে যথাক্রমে 58, 79, 58, 39, 40 রানে অল আউট হয় এই দেশটি।